Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য নতুন এবিটিএ টেস্ট পেপার থেকে গণিতের একটা গুরুত্বপূর্ণ পেজ শুরু করছি, যেই পেজটা শুরু হয়েছে চারশো তিরানব্বই পেজে। সেই পেজের চারশো পঁচানব্বই পেজের থেকে আমরা করাচ্ছি আজকের ছয় সাত আট। কয়েকটি খুব কঠিন অঙ্ক আছে এবং কয়েকটি মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো আমার ইউটিউব চ্যানেলে জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান এবং গণিতের শর্ট প্রশ্নের সঙ্গে সঙ্গে বড় প্রশ্ন উত্তর করে দিচ্ছি। তাই যারা এখনও দেখোনি বড় প্রশ্নগুলো বা শর্ট প্রশ্নগুলো, তারা আমার ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখে নাও। আর বন্ধুরা যারা দেখছো আমার চ্যানেলটি, সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী এবং যারা দেখছেন, সকলের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। প্রথমে যে অঙ্কটা আছে, এক ব্যক্তি এক্স টাকায় ওয়াইটি পেন্সিল কিনলেন। যদি প্রত্যেক পেন্সিলের দাম এক টাকা কম হতো তবে তিনি ওই টাকায় একটি পেন্সিল বেশি পেতেন। প্রমাণ করো যে টু ওয়াই ইকুয়াল বর্গমূলের ভিতরে ওয়ান প্লাস ফোর এক্স আছে আর মাইনাস ওয়ানটা কিন্তু বাইরে আছে। তো দেখতে থাকো বন্ধুরা, অঙ্কটা একটু আলাদা রকম আছে, বইতে কিন্তু এই অঙ্কটা নেই, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে না বইতে বলেছে এক্স টাকায় তিনি ওয়াইটি পেন্সিল কিনলেন, তাহলে ওয়াইটির দাম যদি এক্স টাকা হয়, একটির দাম কত হবে? ওয়াইটি পেন্সিলের দাম এক্স টাকা প্রশ্নে দেওয়া আছে, তাহলে একটির দাম কত হবে? এক্স বাই ওয়াই টাকা। এবার বলেছে প্রত্যেকটির দাম এক টাকা কম হলে তখন একটার দাম কত হবে? তাহলে এখন একটির দাম যদি এত হয়, এক টাকা কম হলে তাহলে মাইনাস ওয়ান, তাহলে সেখানে আমি থেকে এটা এটা পেলাম। তাহলে এখন একটা পেন্সিলের দাম এত এবং মোট যে পেন্সিল কত টাকায় কিনেছে এক্স টাকা দিয়ে, তাহলে এখন এক্স টাকায় কটি পেন্সিল হবে? মোট এক্স টাকায় একটার দাম এত, তাহলে কয়টি পেন্সিল হবে? মোট টাকাকে একটা দাম দিয়ে ভাগ করলে পেন্সিল পাওয়া যাবে এতটি। এই পেন্সিলটা এই পেন্সিলটা আগের পেন্সিলের থেকে একটা বেশি, শর্তে বলে দিয়েছে, প্রশ্নে বলেছে বলেছে পেন্সিলের দাম এক টাকা কম হলে আগের থেকে একটি পেন্সিল বেশি পেত। তাহলে এক টাকা কম হলে এখন পেন্সিলের দাম এত এবং এখন পেন্সিল কটা পাচ্ছে এতটি, এবং এইটা আগের থেকে একটি বেশি, তাহলে আগেরটা কটা ছিল ওয়াইটা এবং মোট ক টাকায় ছিল এক্স টাকা, এখনও মোট এক্স টাকায় কিনেছে, কিন্তু আগেরটা থেকে এটা এক টাকা বেশি। তাহলে শর্ত অনুযায়ী আমরা এই সমীকরণটা লিখতে পারি, বুঝতে পেরেছ? তো ধরিলাম তাহলে বইতে বলেছে এক্স টাকায় তিনি ওয়াইটি পেন্সিল কিনলেন, তাহলে ওয়াইটি পেন্সিলের দাম এক্স টাকা, একটির দাম কত টাকা পেয়ে গেলাম। এবার প্রতিটির দাম এক টাকা কম হলে দাম হবে কত? এক টাকা কম মানে এত টাকা। তাহলে এক্স টাকায় তিনি কটি পেন্সিল পাবে? এক্সকে ওই দাম দিয়ে ভাগ করতে হবে প্রতিটির দাম, তাহলে এতটি পেল। এই পেন্সিলটা আগের পেন্সিলের থেকে একটি বেশি, এটা হয়ে গেল সমীকরণ। এবারে আমরা ধীরে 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 আমরা সমীকরণের সমাধান করে যাব। এর নিচে ওয়ান দিয়ে লসাগু করব, হুম এটা নিচে ওয়ান দিয়ে, এবারে লসাগুকে এটা দিয়ে ভাগ করে উপরের সাথে গুণ, ওয়ান দিয়ে ভাগ করে এটার সাথে গুণ করলাম, গুণ করলাম, বুঝতে পেরেছো? এটা এটা কাটাকাটি হয়ে গেল এটা। এবারে এখানে এটা এদিকে নিয়ে চলে এলাম। এইখানে একটু এবারে কাজ আছে কি, এইখানে একটু কাজ আছে যে যে মানে যেটা প্রমাণ করতে হবে, যেটা দেওয়া আছে সেখান থেকে আমাদের এই দিকে যেতে হবে, যে স্কোয়ার করতে গেলে ফোর দিতে হবে মিনিমাম, ওয়ান দেওয়া যায় কিন্তু ওয়ান দিলে এখানে যেহেতু ওখানে টু ওয়াই আছে সেই জন্য, বুঝতে পেরেছো, টু ওয়াই আছে বলে এই জন্য ফোর দিয়েছি, তাহলে একেও ফোর একেও ফোর একেও ফোর দিয়ে গুণ করলাম, ঠিক আছে, একে ফোর দিয়ে গুণ করলাম। এবার কি করলাম, এই দিকেটার সঙ্গে ওয়ান যোগ করলাম, এই দিকেটার সঙ্গে ওয়ান যোগ করলাম, কারণ আমরা সূত্রে যাব, কারণ আমরা সূত্রে যাব, কারণ এটা এক্স এটা ওয়াই, এই তিনটে দিয়ে তো সূত্র হবে না। তাহলে A square plus two A B plus B square করার জন্য একটা ওয়ান দিলাম, এদিকেও একটা ওয়ান দিলাম, আর এখানে ফোর দিলাম কেন, ফোর দিলাম কেন, ওখানে টু ওয়াই আছে বলে। এবারে এখান থেকে এটা কার সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা যেমন থাকছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল। এবার এইদিকে স্কোয়ার তুললে কী করতে হবে, এদিকে বর্গমূল করতে হবে, ওইটা বর্গমূল করেছি, আর এই ওয়ানটা ওদিকে গেলে মাইনাস হয়ে গেলে এটা কিন্তু বর্গমূলের বাইরে আছে, এবং এটাই আমাদের প্রমাণ করতে বলে ছিল। হ্যাঁ, হয়ে গেল বন্ধুরা, দেখে নাও ভালো করে, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও। আবার আমি ধীরে ধীরে পুরো অঙ্কটা দেখিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, একটু অন্যরকম আছে, দেখে নাও, ঠিক আছে, দরকার হলে স্ক্রিনশট নিয়ে নেবে। এরপরে এরপরের অঙ্কটাতে আমরা যাচ্ছি। এরপরের অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, একদম আসবেই আসবে ধরে নিতে পারো, এইগুলো প্রায় মাধ্যমিকে আসে, তাই মন দিয়ে করবে। তো এটা সমাধান করতে বলেছে, এখানে এক্স আছে, এদিকে এক্স আছে, এক্সটাকে এদিকে নিয়ে চলে যাব, গিয়ে এবার আমরা কি করব, লসাগু করে সরল করব, লসাগু করে সরল করব। দেখো তো এই অঙ্কটা যেটা ছিল, এই অঙ্কটা যেটা বইতে দেওয়া আছে one by A plus B plus X equal one by A plus one by B, এটা দেওয়া আছে, আর এক্স not equal zero এবং not equal A plus B, সামনে মাইনাস। তো আমরা প্রথমে কি বললাম, এটাকে এদিকে নিয়ে চলে যাব। এবার এই দুটো লসাগু করব, A plus B plus X এবং এক্সের লসাগু এটা হলো, এই লসাগুকে এটা দিয়ে ভাগিয়ে দিলে পড়ে থাকবে এক্স, এই এক্স দিয়ে ওয়ানকে গুণ, আবার এটা দিয়ে ভাগিয়ে দিলে লসাগুকে পড়ে থাকবে এটা, এটাকে ওয়ান দিয়ে গুণ। এদিকেও একই রকম এ বি লসাগু হলো, এ বিকে এ দিয়ে ভাগিয়ে দিলে পড়ে থাকবে বি, বিকে ওয়ান দিয়ে গুণ, আবার এ বিকে বি দিয়ে ভাগিয়ে দিলে পড়ে থাকবে এ, এ কে ওয়ান দিয়ে গুণ, ঠিক আছে। এবারে এখানে খেয়াল রাখবে মাইনাস দিয়ে গুণ করলে চিহ্নগুলো সব চেঞ্জ হবে, আর কিছুই না। এবারে প্লাস মাইনাস এক্স কেটে গেল। এবার এখানে লক্ষ্য করে দেখো, এখানে বি প্লাস এ মানে এ প্লাস বি, আর এখানে দেখো দুটোতে মাইনাস আছে, আমি যদি মাইনাস কমন নিয়ে নিই, এখানে যদি মাইনাস কমন নিয়ে নিই তাহলে কি হবে, তখন কিন্তু এই মাইনাসটা কমন নেওয়ার জন্য এটা কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। এবারে আমরা এটা দুটোকে কাটতে পারি, উভয় পক্ষে এ প্লাস বি দিয়ে ভাগ করি। আমরা এখানে লিখতে পারি উভয় পক্ষে এ প্লাস বি দিয়ে ভাগ করে পাই, এখানে লিখে দেবে উভয় পক্ষে এ প্লাস বি দিয়ে ভাগ করে পাই। এবারে এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ করেছি, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে, এবারে এটা এদিকে নিয়ে চলে এসেছি, চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এবারে আমাদের কি দেখতে হবে, এই দুটোর মধ্যে বা কোন কোন দুটোর মধ্যে মিল করলে ব্র্যাকেটের ভিতরে একই সংখ্যা থাকবে। তো এটার সঙ্গে দেখছি আমার এটা এবং এটার সঙ্গে এটা মিল করলে কমন নিলে আমরা ভিতরে একই রকম সংখ্যা, চিহ্ন সহ একই রকম সংখ্যা পাবো। তাহলে এই জন্য এটাকে সাজিয়ে নিয়েছি আর এটাকে সাজিয়ে নিয়েছি, এটার সঙ্গে এটা আর এটার সঙ্গে এটা সাজিয়ে নিয়েছি। এ দুটো থেকে এক্স কমন নিলাম, এ দুটো থেকে বি কমন নিলাম, এটা। এবার দেখো এই দুটো চলে গেল, এটা এটা পড়ে থাকলো। এবার আমরা জানি দুটো সংখ্যার গুণফল শূন্য হলে এটা সমান একবার জিরো হবে, অথবা এই অথবাটা লেখা হয়নি, অথবা কিন্তু লিখতেই হবে এখানে, অথবা না লিখলে হবে না, এখানে অথবা কথাটা লিখতেই হবে, বুঝতে পেরেছ? তো অথবা এটা সমান জিরো, তাহলে এক্স সমান কী হলো মাইনাস বি, আর এখানে এক্স সমান মাইনাস এ। এবং শেষে তোমাদের আরও একটা লিখতে হবে, এখানে লিখিনি, অতএব পুরো লিখতে হবে নির্ণেয় সমাধান এক্স সমান minus a comma minus b, একদম পরিষ্কার করে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু আছে, এটা বারবার বলছি, মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, হ্যাঁ, মন দিয়ে করবে। এমন দেখা গেল যে এটাই হয়তো মাধ্যমিকে এসে গেছে, বুঝতে, এত ভালো অঙ্ক আছে এটা, ঠিক আছে। এরপরে এরপর এটা খুব সহজ আছে, প্রশ্ন দেখানোর দরকার নেই। বলেছে এটা এবং এটার মধ্যে মানে স্কোয়ার ছিল না, শুধু রুট ফিফটিন আর রুট থ্রি আর রুট টুয়েলভ আর রুট সিক্সের মধ্যে কে বড়, এটা কোন স্কোয়ার বলেছে কে বড়। আচ্ছা দেখিয়ে দিচ্ছি, দেখো এটা বলেছে কে বড়, ঠিক আছে, এটা এবং এটার মধ্যে কে বড়। এটা দু নম্বরে সাধারণত আসে, এখানে তিন নম্বরে দিয়ে দিয়েছে, কিন্তু এটা সাধারণত দু নম্বরে আসে। তো প্রথমে এটাকে আমরা বর্গ করব, এটাকেও আমরা বর্গ করব। তাহলে এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square, root পনেরো স্কোয়ার শুধু পনেরো হবে, টু এ বি পনেরো আর তিন গুণ করলে পঁয়তাল্লিশ, কিন্তু উঠবে না বর্গমূল, দুটো আলাদা আলাদা সংখ্যা থাকলে বর্গমূল উঠবে না, দুটো রুট থ্রি দুটো রুট ফিফটিন থাকলে বর্গমূল উঠে যেত, আর রুট তিন স্কোয়ার শুধু থ্রি। এবারে ফিফটিন আর থ্রি অ্যাড করলে কত হবে এইটিন, আর এটা যেমন আছে থাকলো। এই দিকেটা সেম, এদিকেটাও same, A plus B whole square সূত্র A square plus two A B plus B square, root twelve square twelve, root six square six, R root twelve R root six গুণ করলে রুট সেভেন্টি টু, আবার টুয়েলভ আর সিক্স যোগ করলে এইটিন। তাহলে এখানে eighteen plus two seventy two বর্গমূল, আর এখানে eighteen plus two forty five, তাহলে এটাই বড়।
এখানে এইটিন এইটিন মিলে গেছে, প্লাস প্লাস মিলে গেছে, টু টু মিলে গেছে, বর্গমূল মিলে গেছে, তাহলে এখানে ফর্টি ফাইভ আর এখানে সেভেন্টি টু, তাহলে এটাই বড়। আর এ তাহলে এটা বড় সেটা লিখেছি, এটা মানে কোনটা? এটা মানে এটা, এটা কোথা থেকে পেয়েছি? এখান থেকে। তাহলে এটা বড় মানে এটা বড়, অতএব এটাই বড়, যেটা প্রমাণ বলে, তাহলে কোনটি বড় হয়ে গেল? ওটাই বড়, এটা উত্তর হয়ে গেল। এটা একদম সহজ উত্তর এবং এটা শর্ট প্রশ্নে আসে, যেটা বলেছি দু নম্বরের প্রশ্নতে কিন্তু আসে। এরপরেরটাতে আছে এক্স ভ্যারিজেস ওয়াই, মানে সরল ভেদে আছে, এবং ওয়াই ও জেটের সঙ্গে সরল ভেদে আছে, প্রমাণ করি যে X square plus Y square plus Z square হ্যাঁ ভ্যারিজেস বা সরল ভেদে X Y plus Y Z plus Z X. এই অঙ্কগুলো আগেও করানো হয়েছে, খুব ভালো ভালো অঙ্ক আছে। হ্যাঁ, এই অঙ্কগুলোই কিন্তু আসে পরীক্ষায়, বুঝতে পেরেছো? ভালো ভালো অঙ্ক আছে। তো এক্স যেটা ওয়াইয়ের সঙ্গে সরল ভেদে আছে বা X equal K Y, K হচ্ছে কে হচ্ছে ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক লিখতে পারো বা ভেদ ধ্রুবক লিখতে পারো, বা ভেদ ধ্রুবক আর কে not equal zero. ঠিক একই রকম ওয়াই ইকুয়াল ওয়াই জেটের সঙ্গে সরল, তাহলে ওয়াই ওয়াই ইকুয়াল এখানে আমরা কে ওয়ান কে টু ধরতে পারি, এটা কে ওয়ান এটা কে টু, অথবা K L M N O P এইভাবেও ধরতে পারি, তাহলে এটা হয়ে গেল। এবং এলও এখানে কি ভেদ ধ্রুবক, এলও ভেদ ধ্রুবক বা অশূন্য ভেদ ধ্রুবক, বুঝতে পারলে? এবার দেখো এখানে এখানে ওয়াইয়ের মান পেয়েছি এল জেড, ওয়াইয়ের মান পেয়েছি এল জেড, আর এখানে এক্সের মান পেয়েছি কে ওয়াই। এই যে কে ওয়াই, ওয়াই জায়গায় আমরা এখানে বসাবো এল জেড, এটা লিখি। দেখো এক্সের মান পেয়েছি কে ওয়াই, আবার ওয়াইয়ের মান পেয়েছি এল জেড, তাহলে কে থাকলো যেমনকে তেমন, আর ওয়াই জায়গায় এল জেড বসালাম। আবার কে আর এল মানে তো ধ্রুবক, এটাকে আরও ছোটো করে দিলাম, কে এলকে এম ধরে নিলাম, কে এলকে ছোটো করে দিলাম, এম ধরে নিলাম। না ধরেও করা যায়, কিন্তু ধরে নিলে সুবিধে হবে। এবং এখানে লিখলাম কে এল সমান এম ধরি, এবং এমও একটা ভেদ ধ্রুবক, এমও একটা ভেদ ধ্রুবক। তাহলে এক্স লাস্ট পর্যন্ত কী পেলাম এম জেড, আর ওয়াই লাস্ট পর্যন্ত কী পেলাম এল জেড। এবারে যে ছিল এটা ভ্যারেজে যেটা দেখাতে হবে বা এটা এটার সঙ্গে সরল ভেদে আছে দেখাতে হবে, সরল ভেদে আছে দেখানোর আগে আমরা এটা বা এটা প্রমাণ করব ধ্রুবক। যদি এটা বা এটা প্রমাণ ধ্রুবক করি তাহলে কিন্তু আমরা বলতে পারবো অতএব এটা এটা সরল ভেদে আছে, বুঝতে পেরেছো? কারণ আমরা জানি, দেখো আমরা ধরো এ ভ্যারাইজেস বি হলে আমরা কি লিখি, এ সমান কে বি, মানে কেটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে এ বাই বি সমান হচ্ছে কে, তাহলে কনস্ট্যান্ট বা ধ্রুবক। অর্থাৎ আমরা কোনো দুটো সংখ্যামালা বা রাশি যদি আমরা অনুপাত বা এটাকে আমরা যদি ধ্রুবক প্রমাণ করতে পারি তাহলে আমরা লিখতে পারি এ দুটো সরল ভেদে আছে, এটা আমরা লিখতে পারি। সেই জন্য এটা বাই এটা আমরা প্রমাণ করব যে ধ্রুবক, তাহলে আমরা এটা ভ্যারাইজা যেটা প্রমাণ করতে পারবো। এবার এটা এক্সের জায়গায় এক্সের মানটা যেটা পেয়েছি আমরা এম জেড সেটা বসিয়ে দিলাম, স্কোয়ার আছে বলে স্কোয়ার করলাম। ওয়াইয়ের মান যেটা পেয়েছি এল জেড সেটা বসিয়ে দিলাম এবং স্কোয়ার আছে বলে স্কোয়ার করলাম, জেডের মান পাইনি। এবার এক্স ওয়াই, এক্সের মান পেয়েছি এম জেড বসিয়ে দিলাম, স্কোয়ার নেই বলে স্কোয়ার দিইনি, ইন্টু ওয়াই, এই যে এক্স ওয়াই মানে এক্স ইন্টু ওয়াই, ওয়াই পেয়েছি এল জেড বসিয়ে দিলাম, স্কোয়ার নেই বলে স্কোয়ার দিইনি। এখানেও Y L Z into Z বসিয়ে দিলাম, আর জেড এক্সের মান পেয়েছি এম জেড বসিয়ে দিলাম। এবার দেখো জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, এখানেও দেখো জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, এখানেও দেখো জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, বুঝতে পেরেছো? আর এই প্রত্যেকটাতে দেখো এখানেও জেড স্কোয়ার, এখানেও জেড স্কোয়ার, এখানেও জেড স্কোয়ার কমন চলে গেল। আর এখান প্রত্যেকটাতে দেখো লক্ষ্য করে আবার এখানেও আমরা কি করতে পারি, জেড কমন নিতে পারি। তাহলে উপরে জেড নিচের জেড স্কোয়ার চলে গেল, তাহলে এটা পড়ে থাকলো। এ দুটো সমান নয়, কিন্তু এগুলো কী রাশি, এল এম এগুলো কী রাশি ধরেছিলাম, এগুলো ধ্রুবক রাশি, তাই এটা পুরোটা হয়ে গেল। এটাকে আমরা পুরোটাকে আমরা এন ধরে নিয়েছি, এনও একটা ধ্রুবক, যেখানে এটাকে আমরা পুরোটাকে এন ধরলাম। এখানে আমরা মানে ওই যে এটা M square plus L square plus one by M L plus L plus M সমান এন ধরিলাম। কি বলছি বুঝতে পেরেছো? এম ধরিলাম, এটা আমরা লিখে দিলাম। এবং এটাও এনটাও কি একটা ধ্রুবক, এনটাও একটা ধ্রুবক। তাহলে আমরা কি পেলাম শেষ পর্যন্ত, এটা বা এটা সমান ধ্রুবক পেলাম, অর্থাৎ এটা ভ্যারিজ অ্যাজ, যেহেতু এটা বা এটা সমান শেষ পর্যন্ত আমরা ধ্রুবক পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি অতএব এটা এটা যেটা প্রমাণ করতে বলেছিল সমানুপাতে আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। এরপরে এখানে আছে এক্স সমান C Y plus B Z, Y সমান A Z plus C X এবং জেড সমান বি এক্স প্লাস এ হয়, তবে প্রমাণ করে যে X square by one minus A square equal Y square by one minus B square. এ দেখো টেস্ট পারে আমরা আগেও বলেছি অনেক অঙ্ক ভুল আছে, এটা ইনকমপ্লিট। এখানে আরও একটা হবে Z square by one minus C square, এখানে নেই, এটা দিয়ে দিলাম। এবং অঙ্কটা কঠিন আছে, বড় আছে, তাই এটা একটু ভালো করে দেখবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, কঠিনও আছে, বড়। আর যারা খুব কাঁচা তাদের এই অঙ্কটা যদি না পারো ঠিক আছে, কিন্তু যারা ভালো নম্বর, কারণ যে কোনো অঙ্ক কিন্তু আসতে পারে, কখনো কখনো কিন্তু ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট অঙ্ক মাধ্যমিকে কিন্তু খুবই কঠিন আসে, তাই এটা দেখতে হবে, বুঝতে পেরেছো? এবারে দেখো প্রথমে যে যে অংশগুলো দেওয়া ছিল সেই দিকে আমরা, অঙ্কটা কিন্তু বড় আছে, আমি বারবার বলছি অঙ্কটা বড় আছে এবং কঠিন আছে, ভালো করে বুঝতে হবে। দেখো প্রথমে এটা বইতে দেওয়া আছে এক্স সমান C Y plus B Z, এটা দেওয়া আছে। তাহলে এখানে আমি এক্স স্কোয়ার মানে আরেকটা এক্স দিয়ে গুণ করলাম, এখানে এক্স দিয়ে গুণ করলাম। দেখো তাহলে এক্স স্কোয়ার সমান এটাকে এক্স দিয়ে গুণ করছি, এটা দিয়ে এক্স দিয়ে গুণ করেছি। এইবারে আমরা এই জেটের যে মান, জেডও বইতে দেওয়া ছিল, জেড সমান B X plus A Y প্রশ্নে দেওয়া ছিল, তাহলে জেটের মানটা বসালাম। আমরা একবার দুটো সমীকরণে এক্স এবং ওয়াই, দেখো এক্স দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে, জেডও এটা দেওয়া আছে, এক্স ওয়াই নিয়ে কাজ করব, দুটোতে আমরা কি করব, আমরা দুটোতে জেটের মান বসাবো প্রথমে। আর একবার এক্স এবং জেড নিয়ে কাজ করব বা ওয়াই এবং জেড নিয়ে কাজ করব, বা আবার বলে দিচ্ছি ভালো করে শোনো, একবার এক্স এবং ওয়াই নিয়ে কাজ করব এবং দুটোতে জেটের মান বসাবো। আর একবার কি করব, ওয়াই এবং ওয়াই এবং জেড নিয়ে কাজ করব এবং দুটোতে আমরা কি করব, দুটোতে আমরা ওয়াইয়ের মান বা এক্সের মান বসাবো, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো তাহলে যেটা এটা তাহলে কী হলো, এটা দেওয়া ছিল, এখানে এক্স দিয়ে গুণ করলাম, এখানে এক্স দিয়ে গুণ করলাম, এবারে জেটের মান বসালাম, এবার এটা গুণ করলাম, বুঝতে পেরেছো, এটা একটা অংশ থেকে গেল। ঠিক এই রকম আর একটা অংশ যেটা দেওয়া ছিল ওয়াই সমানটা দেওয়া ছিল, এখানে ওয়াই দিয়ে গুণ করলাম, এখানে ওয়াই দিয়ে গুণ করলাম, এখানেও কী করলাম, এখানে জেটের মান, জেটটা এখানে দেখো এখানে ছিল কিন্তু এটা ফার্স্টে আছে, বসালাম, এটা থেকে গেল। এবারে এটাকে আমরা যদি এক আর দুই ধরি, এক থেকে যদি বাদ দিই তাহলে এক্স স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার বাদ হবে, আর এটা থেকে এটা ওয়াই বাদ হবে, মাইনাস হবে, সেটা এখানে করিয়েছি, বুঝতে পেরেছো। এটা থেকে এটা মানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার বাদ দিলাম, বাম পক্ষে বাম পক্ষে বাদ দিলাম, ডান পক্ষে ডান পক্ষে বাদ দেবো, এটা থেকে এটা বাদ দেবো আর এটা থেকে এটা বাদ দেবো, সেটা করিয়েছি। এবারে কাটাকাটি করে দেখবে, করানোর পরে কাটাকাটি করে দেখবে এই একটা অংশ কাটাকাটি করলাম। এবারে দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এই এক্স স্কোয়ারটা এদিকে আনবো, আর এখানে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারটা এদিকে আনবো, চিহ্ন চেঞ্জ হবে। এবারে এই দুটো থেকে কমন পেলাম এক্স স্কোয়ার, এই দুটো থেকে কমন পেলাম ওয়াই স্কোয়ার। এবারে আগে যেটা প্রমাণ করতে পেরেছি এই রকমের আছে, এক্স স্কোয়ার যেটা গুণ থাকে সেটা নিচে হবে। দেখো কোনাকুনি গুণ করলে আমরা এই লাইনটা পাচ্ছি কিনা, দেখো এটাকে এটাতে গুণ করলে এটা পাচ্ছি, এটাকে পাচ্ছি, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে যেটা গুণ থাকে সেটা নিচে হয়। আর এইরকম একটা প্রমাণ করতে বলেছে, আমাদের একটা অংশ হয়ে গেল। এরপরে যেটা বলেছিলাম এখানে আমরা এটা এবং এটা নিয়ে করেছিলাম, এবারে আমরা কি করব, আমরা মানে জেড এবং ওয়াই, এক্স আর ওয়াই নিয়ে করেছিলাম, এবার ওয়াই আর জেড নিয়ে করব, বুঝতে পেরেছো, বা জেড আর ওয়াই নিয়ে করবো। দেখো এবারে দেখো এই যে লক্ষ্য করে জেড আর ওয়াই নিয়ে করেছি, এবং ওখানে কার মান বসিয়েছিলাম জেডের মান, আর এখানে বসাবো ওয়াইয়ের মান, বুঝতে পারলে? তাহলে এবার দেখো এই অংশটা বইতে দেওয়া ছিল, এই অংশটা বইতে দেওয়া ছিল, তাহলে তাহলে এই অংশটা যেহেতু দেওয়া ছিল, এবারে ঠিক আগের মতো করে আমরা কি করছি, আমরা জেড স্কোয়ার আগে করতে পারি পরেও করতে পারি, ওটার কথা নয়। যেমন আগেরটাতে আমরা আগে স্কোয়ার করে নিয়েছিলাম, পরে মান বসিয়েছিলাম, এখানে আগে মানটা বসিয়ে দিয়েছি, তোমরা আগে স্কোয়ার করতে পারো, কোনো অসুবিধা নেই। হুম তো এখানে কী করেছি তাহলে এক্সের মানটা বসিয়ে দিয়েছি, তারপর এদিকে স্কোয়ার করেছি, এদিকে স্কোয়ার আছে পুরো আগের মতো। এরপরে যে আরেকটা অংশ ছিল এই অংশটা, এই অংশটাতে একই রকম এটা দেওয়া ছিল, বলেছি না ওখানে এক্স আর ওয়াই নিয়ে করব আর এখানে ওয়াই আর জেড নিয়ে করব। তাহলে এখানে আবার আমরা কি করেছি, ওই এক্সের মানটা বসিয়ে দিয়েছি, এ হুম এক্সের মানটা বসিয়ে দিয়েছি। কি বলছি বুঝতে পেরেছো? বসিয়ে দিয়েছি। আবার এখানে ওয়াই দিয়ে গুণ করেছি একই রকম, ঠিক আছে, গুণ করে দিলাম, ব্যাস উত্তর। এই এইখানটা দেখো লক্ষ্য করে এক্সের মানটা বসিয়ে দিয়েছি, এক্সের মানটা যেটা দেওয়া ছিল C Y plus B Z, আর এখানেও এক্সের মানটা বসিয়ে দিয়েছি, লক্ষ্য করে দেখো এক্সের মানটা বসিয়ে। তাহলে এখানে কি করব, এই দুটোতে এক্সের মান বসিয়েছি আর এই দুটোতে ওয়াইয়ের মান বসিয়েছি, যেটা বারবার বলছি। এবার এখানে ধরলাম এটা চার নম্বর পাঁচ নম্বর হলো, তাহলে এখানে জেড স্কোয়ার সমান এটা পেয়েছি আর এখানে ওয়াই স্কোয়ার সমান এটা পেয়েছি। তাহলে চার নম্বর পাঁচ নম্বর যদি বিয়োগ করি, চার নম্বর থেকে পাঁচ নম্বর বিয়োগ করে পাই আগের মতো করে, তখন জেড স্কোয়ার বিয়োগ ওয়াই স্কোয়ার বাম পক্ষে বাম পক্ষে বিয়োগ আর ডান পক্ষে ডান পক্ষে বিয়োগ, কাটাকাটি হইবে, কাটাকাটি হয়ে এটা থাকবে ঠিক আগের মতো। এবারে বুঝতে পেরেছি, ওয়াইটাকে এদিকে আনবো আর জেড যেমন আছে আগের মতো বললাম পুরো, এটাকে এদিকে নিয়ে আসবো, জেড কমন নিলাম, ওয়াই বুঝতে পেরেছি স্কোয়ার কমন নিলাম, এবারে জেড স্কোয়ার সাথে যেটা থাকে সেটা নিচে যাবে, ওয়াই স্কোয়ার সেটা এখানে থাকবে কোনাকুনি। তাহলে এটা হয়ে গেল ধরো ছ নম্বর সমীকরণ। হুম আর এখানে এটা পেয়েছি ধরো তিন নম্বর সমীকরণ। এবার তিন আর ছয় যদি আমরা তুলনা করি, তিন আর ছয় লক্ষ্য করে দেখো, যদি তুলনা করি তিন আর ছয়, এখানে X square by one minus A square সমান Y square by one minus B square. এখানে কি পেয়েছি ওয়াই মাইনাস বি স্কোয়ার মানে দেখো সমান Z minus Z square minus Z square by one minus C square, Z square by one. তাহলে আমরা এবার ছয় তিন এবং ছয় নম্বর থেকে লিখতে পারি, অতএব এটা এবং এটা, তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল। অঙ্কটা কঠিন আছে, মন দিয়ে দেখে নাও, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও দরকার হয়। তাহলে এই এক্স এবং ওয়াই থেকে আমরা কি করেছি, জেটের মান বসিয়েছি, তাদের বিয়োগ করেছি, এক নম্বর দু নম্বর থেকে বিয়োগ করে একটা অংশ আমরা পেয়ে গেছি, দেখে নাও। এর পরের অংশটাতে কি করেছি, এই এটা দুটোতে মানে আগে এক্স এবং ওয়াই করেছিলাম, এবার হচ্ছে জেড এবং ওয়াই বা ওয়াই এবং জেড, এবং ওখানে জেডের পরিবর্তে বসিয়েছিলাম, আর এখানে কার পরিবর্তে বসাবো, এক্সের পরিবর্তে, দুটোতেই কিন্তু ওখানে দুটোতেই জেডের পরিবর্তে বসিয়েছিলাম, এখানে দুটোতেই এক্সের পরিবর্তে বসাবো। এবারে এখানে যে দুটো সমীকরণ পেলাম, চার পাঁচ বিয়োগ করলে একটা অংশ পেয়ে গেলাম। এবার তাদের আমরা তুলনা করব। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কটা কিন্তু কঠিন আছে, মন দিয়ে দেখবে বন্ধুরা। এরপরে যে অঙ্কটা আছে, এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয়, তবে প্রমাণ করে যে A square B square C স্কোয়ারের ইন্টু আছে one by A cube plus one by B cube plus one by C cube সমান A cube plus B cube plus C cube প্রমাণ করো। মোস্ট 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 ইম্পর্টেন্ট অঙ্কটাও প্রায় পাঁচ সাত বছর অন্তর অন্তর মাধ্যমিকে সবসময়ের জন্য আসে। তো এটাতে যেটা প্রথমে দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি, তাহলে আমরা লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি সমান কে ধরিলাম, কে not equal zero. এরকম বিগুলো মিলে গেলে আমি অনেকবার আগেও বলেছি, তাহলে এইটা দিয়ে শুরু করবে, তাহলে বি সমান সি কে আর এ সমান বি কে, তাহলে বি সমান সি কে, এ সমান বি কে, এই যে বি সমান যে সি কে, এ সমান যে বি কে, এই বির জায়গায় এই বির জায়গায় বি সমান কি সি কে বসিয়ে দিলাম, তাহলে সি কে স্কোয়ার। তাহলে এ যেখানে আছে সেখানে বসাবো সি কে স্কোয়ার, আর বি যেখানে আসবো সি কে। এবার এই অংশটাতে যেটা দেওয়া আছে মানগুলো শুধু বসিয়ে দিলাম, আর কিছুই করিনি। এবার স্কোয়ার আছে বলে স্কোয়ার করেছি, কিউ আছে বলে কিউ করেছি। এই মানগুলো বসিয়ে দিতে হবে, স্কোয়ার থাকলে স্কোয়ার করবে, কিউ থাকলে কিউ করবে। শুধু এখানে একটু লক্ষ্য রাখবে, এটা এটা যে তিন দিয়ে কত হবে ছয় তিন, বুঝতে পেরেছি, এখানে করা হয়েছে, আর কিছুই করা হচ্ছে না। এবারে এখানে লক্ষ্য করে দেখো C square C square C square গুণ আছে, তার মানে সি সিক্স, কে ফোর এবং কে স্কোয়ার গুণ আছে, তার মানে কে সিক্স, আর কিছুই না, ঠিক আছে। এবার কি করা হয়েছে, এবার এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, গুণ ব্র্যাকেটের মানে ভগ্নাংশ থাকলে উপরে গুণ হয়, নিচে গুণ হয় না, তাহলে উপরে এটা নিচে এটা, ওইগুলো করে দিয়েছি। এবার উপরে নিচে একই সংখ্যা থাকলে কি হয়, বিয়োগ হয়, তাহলে কে ছটা কে ছটা চলে গেল, কে নেই, সি ছটা থেকে সি ছটা থেকে তিনটে চলে গেল, সি তিনটে থাকলো। এখানে কে ছটা থেকে কে তিনটে চলে গেল আর তিনটে থাকলো, সি ছটা থেকে সি তিনটে চলে গেলে আর তিনটে থাকলো, এইভাবে এটা থাকলো। আর প্রত্যেকটাতে সি কিউ সি কিউ আছে বলে সি কিউ কমন নিলাম, এটা হয়ে গেল বাম পক্ষ। এবারে ডান পক্ষে কী দেওয়া ছিল দেখো, ডান পক্ষে যেটা দেওয়া ছিল এটা এটা প্রমাণ করতে হবে। আমাদের সরাসরি অনেক সময় ডান পক্ষে এসে যায়, আবার অনেক সময় ডান পক্ষেরও কাজ করতে হয়, তাই এটা প্রমাণ করতে হবে। এটা দেওয়া আছে, এটা যা যা এর মানটা যা আমরা পেয়েছি, সি কে স্কোয়ার বসালাম, কিউ আছে বলে কিউ দিলাম, বির মান পেয়েছিলাম সি কে বসালাম, কিউ আছে কিউ দিলাম। এবারে কিউ আমরা ব্র্যাকেট তুললে এটাকে গুণ করতে হবে তিন দিয়ে, এটাকেও গুণ করতে হবে, প্রত্যেকটা সি কিউ আছে, সি চলে গেল, বাকিগুলো পড়ে থাকলো। এবং এটা সাজিয়ে নিয়েছে কেন না এই অংশটা প্রথমে মানে ছোট থেকে বড় ছিল পাওয়ার ঘাতগুলো, আর এখানে কি আছে বড় থেকে ছোট, আমরা সেই জন্য সাজিয়ে নিয়েছি, বুঝতে পারলে? তাহলে আমরা দেখলাম এটাও যা হয়েছে এটাও তা হয়েছে, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী এবং যারা দেখছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো এবং লাইক কমেন্ট করতে ভুলো না এবং শেয়ার করবে বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা, ভালোবাসা, সহানুভূতি এবং বড়দের কাছ থেকে আশীর্বাদ আশা করছি, যারা যাতে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করেন। আর সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবার শরীর ভালো থাকুক, সবার ভবিষ্যৎও ভালো হোক। আর আবার বলছি, বড় প্রশ্নগুলো জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান এবং অঙ্কের দিচ্ছি, তাই যারা এখনও দেখোনি আমার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নাও। আর আবার শেষে বলছি, সবার পরীক্ষা ভালো হোক, সবাইকে শুভকামনা জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম।